নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব বাইশে September to twenty eight September two thousand twenty five. সারাটা সপ্তাহ কেমন যাবে, অর্থাৎ এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল। অর্থাৎ বাইশ তারিখে কিন্তু আমাদের নবরাত্রি শুরু হচ্ছে, অর্থাৎ প্রতিপদ শুরু হচ্ছে, এবং আঠাশ তারিখ ষষ্ঠী, অর্থাৎ বাইশ তারিখে প্রতিপদ, সেদিনকে আমাদের ঘট স্থাপন। আমি সেই নিয়ে প্রোগ্রাম দিয়েছি, আবার দেব এবং প্রত্যেক দিনের প্রোগ্রামই দেব। এই সপ্তাহটা তার জন্য প্রত্যেকের কাছে আমাদের মানে হিন্দু ধর্ম শুধু না, সমস্ত ধর্ম সমন্বয় সবার কাছে কিন্তু একটা ভাই মানে খুব ভাইটাল এবং এসেনশিয়াল সপ্তাহ। গ্রহ নক্ষত্রের স্থিতি অনুযায়ী এই সপ্তাহে কিন্তু আপনার অনেকটাই বেটার বা অনেকটা এই সপ্তাহে যেহেতু নবরাত্রি, শারদীয়া নবরাত্রি শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে সপ্তাহের শেষটা হচ্ছে ষষ্ঠী দিয়ে, এবং এই সপ্তাহে আপনার কোনো বড় রোজ রাজ্য মানে মানে তৈরি হবে। এই সপ্তাহে সূর্য আর বুধ কন্যা রাশিতে, সূর্য আর বুধ কন্যা রাশিতে, সেখানে আপনার বুধাদিত্য যোগ, মঙ্গল তুলা রাশিতে, শুক্র সিংহ রাশিতে এবং শনি মীন রাশিতে, রাহু কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে বিরাজমান রয়েছে। এই সপ্তাহে মানে কোনো কোনো জাতক জাতিকার ভাগ্য যথেষ্ট সাথ দেবে এবং অনেক দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ মানে ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থ আসবে। এবং এই সপ্তাহে আপনার মা দুর্গার বিশেষ কৃপা প্রাপ্তি হবে এবং সমস্ত রাশির লোকেদের জন্য যথেষ্ট সময়টা কিন্তু সাপোর্টিং হবে। অর্থাৎ এই সপ্তাহে কি কি যোগ তৈরি হবে? মহালক্ষ্মী যোগ। এই সপ্তাহে যে যে রাজ্যগুলি তৈরি হবে আপনারা সেগুলো শুনে নিন। মহালক্ষ্মী যোগ, নবপঞ্চম রাজ্য, স্বরাষ্ট্র যোগ, সমসপ্তক যোগ, বুধাদিত্য যোগ এবং এই ধরনের এতগুলো রাজযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ এবং দ্বি দ্বাদশ দৃষ্টি যোগ, দ্বি দ্বাদশ দৃষ্টি যোগ, দ্বি দ্বাদশ দৃষ্টি যোগ, এই যে এতগুলো যোগ। এছাড়া আপনার মহালক্ষ্মী যোগ, নবপঞ্চম রাজ্য, স্বরাষ্ট্র দোষ, সমসপ্তম রাজ্য, বুধাদিত্য যোগ এবং দ্বিদ্বাদশ রাজযোগ। এই যে আপনার যোগ্যতা যে আপনার বারো রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে সেটাই আমাদের আলোচনা আজকে বিষয়বস্তু বা কেন্দ্রবিন্দু। চলুন তাহলে আলোচনা করে নিই আজকে আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি যারা অবিবাহিত রয়েছেন এই সপ্তাহে আপনার বিয়ের যোগাযোগ আসতে হবে। এইভাবে আপনি শুরু করলেন, হঠাৎ আপনার কারোর রিলেশন তৈরি হতে পারে। এই সপ্তাহে বিশেষ সতর্কতা অবলম্বন, বিশেষ মানে সতর্কতা কিছু কিছু অবলম্বন করতে হবে। যারা বিবাহিত রয়েছেন এই সপ্তাহে আপনার কিন্তু বিয়ের মানে এক্সট্রা কোনো রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন কুম্ভ রাশির লোকেরা। এই সপ্তাহে আপনার মানে নিজেকে কথাবার্তার মধ্যে সতর্ক রাখতে হবে। আর্থিক দৃষ্টির দিক দিয়ে দিনটা ভালো থাকবে। আপনার আটকে থাকা অর্থ ফেরত পাবেন। চাকরি পেশা আপনি যে পরিশ্রম করছেন তার রিটার্ন পাবেন। ব্যবসা আপনার লাভ হবে। শরীর স্বাস্থ্যের যত্ন রাখবেন, বিশেষ করে আপনার হাড়ের যন্ত্রণা, আপনার চোখের প্রবলেম এবং আপনার এই সময় কিন্তু মানসিক অস্থিরতা বাড়তে পারে এবং এই সময় কিন্তু পড়ে গিয়ে চোটা লাগতে, প্রেমের জায়গাটা আপনার কিন্তু অবশ্যই একটু স্থিরতা আনতে হবে। আপনার মানে পার্টনার সহযোগিতা পাবেন, বিবাহিত যারা রয়েছেন পরিবারের সাপোর্ট পাবেন, ধর্মের কর্মে আপনার মন বসবে, ধার্মিক যাত্রা হতে ধার্মিক কোনো অনুষ্ঠানে আপনি যেতে পারেন। এই সপ্তাহে আপনাকে অবশ্যই যারা স্টুডেন্ট রয়েছেন তারা পড়াশোনায় কিন্তু আপনার বাধা আসতে পারে, সন্তানের কোনো কাজে কোনো বিশেষ সহযোগিতা আপনি পাবেন না, সন্তানের কাছ থেকে খুব একটা সহযোগিতা যে পাওয়ার সেটা পাবেন না। ভাই বোনের সাথে আপনার নর্মাল থাকবে। এই সপ্তাহে বাইশ তারিখ তেইশ তারিখ আপনাকে সাবধানে থাকতে হবে। বাইশ তারিখ তেইশ তারিখ আপনার সাবধানে চলাফেরা করতে হবে। ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ আঠাশ তারিখ এই সপ্তাহে ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে ব্যবসা এবং কাজের জায়গায় সফলতা মিলবে। এই সপ্তাহে আপনাকে অবশ্যই এই বাইশ তারিখ তেইশ তারিখটা রাস্তায় চলাফেরা কথাবার্তা অবশ্যই আপনি একটু সতর্কতা মেনটেন করতে হবে। আপনার কিন্তু এই সপ্তাহটা মোটামুটি মিশ্রিত ফল দেবে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, মানে আপনারা যদি আমার এই প্রোগ্রামটা দেখে নিতে পারেন, এই যে ডেট ওয়াইজ আপনাদের বলে দিলাম, যথেষ্ট আপনাদের উপরে লাগবে। আপনারা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন eight nine one zero nine যে পার্থদা আপনি এইভাবে যে ডেট ধরে বলেছেন আমাদের খুব উপকৃত হচ্ছি। আপনাদের উপকারে লাগার জন্যই কিন্তু আমাদের এই প্রোগ্রাম আমার প্রেজেন্টেশন দেওয়া, এত কিছুর মধ্যে ডেট ধরে ধরে বলে দেওয়া আপনাদের ভয় ধরানোর জন্য বা আতঙ্ক আনার জন্য প্রোগ্রাম নয়। আপনারা যেন সতর্ক নিজেকে সংযত হয়ে রাস্তায় চলতে পারেন, খাওয়া দাওয়া কন্ট্রোল রাখতে পারেন, এই জন্যই প্রোগ্রামটা আপনাকে প্রেজেন্ট দেওয়া। আর যেই আপনাদের এই যে আপনাদের শারদীয় নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে, এই সময়টা কিন্তু আমাদের তন্ত্রমতে কাজ করার জন্য খুব মারাত্মক সময়, অর্থাৎ যে কোনো কাজ এই সময় সাকসেস হবে। আপনি এই সময় এই কাজ করার জন্য অবশ্যই সময়টাকে কাজে লাগাতে পারেন। এই সময়টাকে আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। আপনি যে কোনো যে কোনো প্রবলেম আছে তার প্রতিকার করিয়ে নিতে পারেন। যে কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য ফ্যামিলিগত, সন্তানগত, আইনি সমস্যা, আপনার বাস্তুগত সমস্যা বা আপনার ভাইদের সমস্যা, আপনার স্বামী স্ত্রীর প্রবলেম, প্রেমিক প্রেমিকা সব করা প্রবলেম কিন্তু আপনি এখানে এই সময়টা আপনি সুযোগটা কাজে লাগান। কারণ এই যে শারদীয় নবরাত্রি শুরু হবে আপ টু ওয়ান মান্থ, অর্থাৎ কালী পুজো পুরোটাই আপনার এটা কিন্তু আপনার হেভি সময় চলছে। শারদীয় নবরাত্রি শুরু হয়ে শেষ হয়ে যাবে দশমীর পরে বা লক্ষ্মী পুজোর পরে, কিন্তু নবরাত্রি শেষ হয়ে দশমীর পরে, দশহরা শেষ হয়ে যাওয়ার পরে, কিন্তু তারপরে যে লক্ষ্মী পুজো থাকবে, তারপরে যে আপনার অমাবস্যা থাকবে, কালী পুজো, প্রত্যেকটা দিন কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল। আপনার সেই সুযোগটা দেশে বিদেশে যারা আছেন, আপনার ডেট অফ বার্থ থাকুক না, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক প্রত্যেকেই যোগাযোগ করতে পারেন অনলাইনে বা অফলাইনে। ভালো থাকবেন, নমস্কার।